ভারতের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনেছে জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। অভিযোগে বলা হয়েছে, ভারতীয় নৌবাহিনী নারী, শিশু ও বৃদ্ধসহ অন্তত চল্লিশ জন রোহিঙ্গা শরণার্থীকে আন্দামান সাগরে ফেলে দিয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার, শরণার্থীদের পরিবার এবং তাদের আইনজীবীরা এই ভয়াবহ অভিযোগ তুলেছেন। বলা হয়, গত ছয় মে নয়াদিল্লি থেকে আটক রোহিঙ্গাদের আট মে বিমানযোগে মিয়ানমার সীমান্তবর্তী সাগরে নিয়ে গিয়ে জীবন রক্ষাকারী জ্যাকেট পরিয়ে ফেলে দেওয়া হয়। কয়েকজন সাঁতরে মিয়ানমারের একটি দ্বীপে পৌঁছলেও তাদের বর্তমান অবস্থা অনিশ্চিত। জাতিসংঘের পক্ষ থেকে একজন বিশেষজ্ঞকে নিয়োগ দেওয়া হয়েছে বিষয়টি তদন্ত করতে। মিয়ানমার বিষয়ক জাতিসংঘের বিশেষ প্রতিবেদক টম অ্যান্ড্রুজ একে মানবতার বিরুদ্ধে নির্মম আচরণ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলেও উল্লেখ করেন। ভারত সরকারের পক্ষ থেকে এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করা হয়নি। ভারতের নৌবাহিনী ও পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি এড়িয়ে গেছে। তবে আন্তর্জাতিক মহলে এই ঘটনাটি তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। ভারতে প্রায় চল্লিশ হাজার রোহিঙ্গা বসবাস করছে, যাদের মধ্যে বাইশ হাজার পাঁচশো জন ইউএনএইচসিআর এর নিবন্ধিত সদস্য। কিন্তু দেশটি এখনও জাতীয় শরণার্থী নীতি গ্রহণ করেনি এবং উনিশশো একান্ন সালের শরণার্থী কনভেনশন ও উনিশশো সাতষট্টি সালের প্রোটোকলেও স্বাক্ষর করেনি। দুই হাজার তেইশ সালে ভারতের বিতর্কিত নাগরিকত্ব আইন কার্যকর হয়, যা বিশেষত মুসলিম শরণার্থীদের প্রতি বৈষম্যমূলক বলে আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচিত হয়েছে। এই ঘটনার পর জাতিসংঘ ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যেন রোহিঙ্গা শরণার্থীদের নিরাপত্তা ও মানবাধিকার নিশ্চিত করা হয় এবং তাদের এমন অমানবিক পরিস্থিতিতে না ঠেলে দেওয়া হয়।